প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহ মন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ।
They want to divide the country itself.
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বারবার নিজের দাবিতে অনড় বিজেপির রাজ্যসভার সাংসদ। বিজেপির অস্বস্তি বাড়িয়ে ফের গ্রেটার কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিতে সরব হলেন অনন্ত মহারাজ। এবার আরও এক ধাপ এগিয়ে দাবি করলেন, পৃথক রাজ্য তৈরির জন্য ছাড়পত্র দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী।
আমি বারবার বলছি, এটা ইলিগাল হয়েছে, আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি করেছে দি দেন গভর্নমেন্ট। এখন এই গভর্নমেন্টকে ঠিক করতে হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস থেকে তো রাজ্য গঠন করার জন্য কাগজ দিয়েছে, বলেছে, গভর্নমেন্টকে অর্ডার করেছে তাড়াতাড়ি রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহ মন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন সেটা বিচ্যুতি।
সম্প্রতি উত্তরবঙ্গের আটটি জেলাকে উত্তর পূর্ব পর্ষদে যুক্ত করতে চেয়ে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করেছেন উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে।
এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড our voice, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসবো।
এটা রাজ্যের স্বার্থের ব্যাপার নয়, রাজ্য ভাগের বিরোধিতা করার জন্য নয়, কারণ রাজ্য ভাগের বিরোধিতার গল্পটা এসছে গতকাল থেকে, আর উনি যাবেন ঠিক করেছেন পাঁচ দিন ছ দিন আগে। ফলে এটা রাজ্যের স্বার্থর সাথে কোনো সম্পর্ক নেই।
এক একজন এক এক রকম চাইছেন, কিন্তু উদ্দেশ্যটা কি, কার পেছনে কার মদত, এটাও বড় প্রশ্ন। বিজেন্দ্র সিংহ, ব্রতদেব ভট্টাচার্য ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।